সালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে দেখুন আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর তার আগে সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম। দেখেন ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে দারুণ। আর আজকে আমি কাঁচকলার কোপ্তা রান্না করব। সবাই নিরামিষ রান্না করে, আর আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার কোপ্তা রান্না করব। কিভাবে রান্নাটা করি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। সবার প্রথমে আমি কাঁচকলাগুলো দুটো ভাগে টুকরো করে নেব। নেওয়ার পরে আমি এক পিস আলু নেব, নিয়ে আমি কুকারে বা একটা পাতিলে সিদ্ধ করে নেব। এক টিপ হলুদ আর একটু লবণ ফেলে দিয়ে সিদ্ধ করলে সিদ্ধটা খুব সুন্দর ভালো হয়। আর কাঁচকলার যে আটাটা থাকে সেই আটাটা অত কালো হয় না, দেখতে সে দারুণ হয়, সুন্দর হয় দেখ, মানে পুরো কষটা, কলার যে কষটা পুরো বেরিয়ে যায়। আর এধারে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি ইলিশ মাছটাকে সিদ্ধ করে নেব আলাদাভাবে। এই ইলিশ মাছের পানিটা কিন্তু আমি নষ্ট করব না, আমি ভালো পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। ভালো মতন একটু সিদ্ধ করতে হবে যাতে আমি মাছটা ভালো করে মাখিয়ে ছাড়িয়ে নিতে পারি। আমার দেখুন মাছটা সিদ্ধ হয়ে গেছে, কলাটাও সিদ্ধ হচ্ছে। আর মাছটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। মাছটা একদম কাঁটা পুরো ছাড়িয়ে নিতে হবে যাতে কোনো কাঁটা না থাকে। ইলিশ মাছটা কিন্তু ভালো মতন ছাড়ানো হয়ে গেছে আমার। এবার আমি কাঁটাটা বেছে নেব। দেখেন একদম কাঁটাটা বাছানো হয়ে গেছে। ইলিশ মাছের কাঁটা কিন্তু খুবই নরম, বড় কাঁটাগুলো বেছে নিলেই হয়ে যায়। আর এইভাবে ইলিশ মাছটা কিন্তু আমি ছাড়িয়ে এখন রেখে দেব আলাদা সাইডে। এবার আমি কলাটা ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি ইলিশ মাছের কাঁটাটা পুরো বেছে নেব, ওই জন্য একটু পানি দিয়ে ছেঁকে নেব ছাঁকনিতে, যাতে ইলিশ মাছের শুধু পানিটা নেওয়া যায়, কাঁটাগুলো বেছে বার করে দেওয়া যায়। এইভাবে আমি ইলিশ মাছের পুরো কি মাছটা পুরো ভালো করে বার করে নিলাম। এখন আমি কলাটা ভালো মতন ছাড়িয়ে ছানা করে নিতে হবে, যেহেতু আলু আর কলা একসঙ্গে আমি মাখিয়ে নেব। আর কাঁচকলার কোপ্তা কিন্তু খেতে খুব দারুণ, আর অনেক ঝামেলা ছাড়াই আমি আজকে রান্না করছি। আর খেতে কিন্তু দারুণ টেস্ট, একটা নূতন একটা রেসিপি। বাচ্চারা কাঁচকলা খেতে চায় না অনেক সময়, বা জামাই আসলেও কাঁচকলার তরকারি দেবেন, এইভাবে আলাদাভাবে যদি রান্না করে দেন খুবই খুবই সুন্দর, নতুন গেস্ট আসলেও রান্না করতে পারবেন। আমি জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এলাচের গুঁড়ো আর সঙ্গে জিরে মরিচ কাঁচা বাটাও নিয়ে নিয়েছি। হলুদ লবণ দিয়ে একে এখন কাঁচকলাটা মাখিয়ে নেব। আর সঙ্গে আমি দেব এখন বেসন। বেসনটা কিন্তু মাস্ট দিতে হবে, বেসনটা না দিলে মানে কোপ্তার যে গোল এগুলো ওগুলো ভালো সুন্দর হবে না। আপনারা বেসন না থাকলেও ময়দা আটা ব্যবহার করতে পারেন, ময়দা বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। তা দেখুন আমার ছানাটা কিন্তু দারুণ চলে এসছে। এবার আমি শেপে পরিণত করব, যে কিভাবে কোপ্তাটা পরি মানে শেপ দেওয়া যায় সেই সুন্দর করে গোল গোল শেপ করে তৈরি করে নেব। আর এটা করতে কিন্তু কোনো সমস্যা নেই। অনেকে ভয় পায় যে কি করে করব, সমস্যা হবে, কোনো সমস্যা নেই। অতি সহজে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কোপ্তার গুলো সমস্ত রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দেব। এটা আপনারা চাইলে আমি খাঁটি সরিষার তেল দিয়ে ভাজবো আজকে কোপ্তাগুলো, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে যাবে তখন কিন্তু কোপ্তাটা দিতে হবে। বেশি তেল গরম হলে তখন দিলে কোপ্তাটা কিন্তু ভালো হবে না, ভেঙে যেতে পারে বা পুড়ে যেতে পারে। ওই জন্য হালকা আঁচে কোপ্তাগুলো সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে বেশি সুন্দর হয়। দেখেন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি কোপ্তাগুলো উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়। তা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলো ভেজে তুলে নিতে হবে। আর আমি যে তেলটায় ভেজেছিলাম সেই তেলটাই আমি রান্না করব কোপ্তাটা। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা, জিরে মরিচ বাটা, এলাচ বাটা, এলাচ, ডালচিনি, লবঙ্গ সমস্ত কিছু বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সমস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন কাশ্মীরি যে ঝালের গুঁড়ো, ওই কাশ্মীরি ঝালের গুঁড়োটা দেব। মশলাটা কিন্তু ভালো করে কষে নিতে হবে, না তো কাঁচা গন্ধ ছাড়তে পারে। আর তেলটা অনেকটাই উঠে গেছে দেখেন। এই ঝালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা দেখেন দারুণ কালার চলে আসবে। একবার হলেও এইভাবে কোপ্তা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ দারুণ লাগবে। আমি পরিমাণ মতন খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু কোপ্তায় লবণ দেওয়া আছে ওই জন্য খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর হলুদ গুঁড়োও দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর আমি যে ইলিশ মাছের পানিটা রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, ইলিশ মাছের পানিটা আমি ওই পানিটা ব্যবহার করব, আদার্স আমি অন্য কোনো পানি ব্যবহার করব না। যেহেতু ইলিশ মাছ দু পিস আমি খুব ভালো করে ম্যারিনেশন করে একদম স্যুপ করে রেখে দিয়েছি, ওই স্যুপটা এবারে দিয়ে দেবো, আমি পানিটা দিয়ে দেবো। ইলিশ মাছ জাল দিয়ে যে পানিটা আমি ফেলবো কেন, এত টাকা দিয়ে ইলিশ কিনে আর আমি পানিটা ফেলবো? ইলিশ মাছের পানি তো এমনি দারুণ, জানেন তো, সে একদম উপর থেকে তেল উঠে গেছে দেখেন, আমি রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। উপর থেকে ইলিশ মাছগুলো এত দারুণ ছিল দেখেন, ঝোলের কালারটা শুই দেখেন দারুণ চলে এসছে। সবাই তো নিরামিষভাবে কোপ্তা রান্না করে, আজকে আমি ইলিশের কোপ্তা রান্না করলাম কিভাবে আপনারা দেখলেন তো, পুরো রান্নাটার রেসিপিটা আপনারা দেখলেন।
কেমন ভালো লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে কোপ্তার রেসিপিটা কেমন লাগলো। ঝোলটা ভালো রকম ফুটে উঠেছে, তারপর আমি কোপ্তাটা দিয়েছি। এখন আমি কোপ্তাটা দেওয়ার পরে দু মিনিট, জাস্ট দু মিনিট পরেই আমি নামিয়ে নেব, বেশি নামাবো না। ঝোলটা দেওয়ার পরে আমি বেশ অনেক সময় ফুটিয়ে নিয়েছিলাম। আমি দু মিনিট হালকা আছে জাল করে নেব। জাল করার পরেই আমি নামিয়ে নেব। দেখেন মাশাল্লাহ দারুণ হয়েছে। ঝোলটা তাই অনেকটাই মরে গেছে, আর একটু ঝোল থাকলে ভালো হতো। যে যেমন পছন্দ করেন সেইভাবেই নামাবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ। দেখুন দেখতে দারুণ হয়েছে। এবার আমি কোপ্তাগুলো সমস্ত কিছু তুলে নেব। আমার কোপ্তাটা রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আমিও আল্লাহর কাছে আপনাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক সুন্দর, আপনাদের সঙ্গে খুবই ভালো লাগলো আমার। প্লিজ সঙ্গে থাকবেন, প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট করছি, প্লিজ একটু সঙ্গে থাকবেন। আমরা এখন ছোট ইউজার, ইউটিউবে কাজ করছি, প্লিজ আমাদের সঙ্গে থাকবেন।